ইউরো চ্যাম্পিয়নশিপের গ্রুপ পর্বের ম্যাচে স্লোভাকিয়ার বিপক্ষে মাঠে নেমেছিল যুদ্ধবিধ্বস্ত ইউক্রেন। ইউক্রেন এবং স্লোভাকিয়া এই ম্যাচটি অত্যন্ত জমজমাট হয়েছে এবং প্রতিদ্বন্দ্বীপূর্ণ একটি ম্যাচ হয়েছে, যে ম্যাচটি ইউক্রেন 2-1 গোলের ব্যবধানে স্লোভাকিয়াকে হারিয়েছে। ম্যাচের প্রথম থেকে শেষ পর্যন্ত বিশ্লেষণ করলে কেউ কাউকে ছেড়ে কথা বলেনি এবং গোলের পার্থক্য যদি দেখেন সেখানেও কেউ কম বেশি নেই। প্রায় ম্যাচটা ড্রয়ের পথে থাকলেও 1-1 গোলে ড্র হওয়ার কথা থাকলেও তা হয়নি, বা কথা নেই বলতে গেলে খেলার ধরন দেখে বোঝা যায়, কিন্তু তা হয়নি। ম্যাচটি 2-1 গোলের ব্যবধানে জয়লাভ করেছে ইউক্রেন। এই ম্যাচটি জয়ের মাধ্যমে ইউক্রেন পয়েন্ট টেবিল যদি আমরা দেখি, তারা আছে পয়েন্ট টেবিলের 2 নাম্বারে এবং স্লোভাকিয়া আছে পয়েন্ট টেবিলের 3 নাম্বারে। এবং পয়েন্ট টেবিলের 1 নাম্বারে যে দলটি আছে সেটি হচ্ছে রোমানিয়া এবং পয়েন্ট টেবিলের 4 নাম্বারে সবচেয়ে অবাক করা দলটি আছে সেটি হচ্ছে বর্তমান ফিফা র্যাঙ্কিংয়ের 3 নাম্বারে থাকা দল বেলজিয়াম। যাই হোক, খেলার আপডেট পেতে চ্যানেল সাবস্ক্রাইব করুন।